আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত ষষ্ঠ শ্রেণী, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। প্রথমত যে বিষয়টি জানাবো, আমাদের গণিত বইয়ের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অভিজ্ঞতা যেগুলো ছিল তার মধ্যে থেকে আমাদের এখানে ছয়টা অভিজ্ঞতা আমাদের বার্ষিক মূল্যায়নের জন্য নির্ধারণ করা হয়েছে। অভিজ্ঞতা পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো। এই অভিজ্ঞতাগুলো আমরা ভালোভাবে পড়ার চেষ্টা করব। আরেকটা বিষয় আমি এখানে দেখাবো, আমাদের যে মূল্যায়ন হবে শিক্ষার্থী, আমাদের যে মূল্যায়নটা হবে, আমাদের মূল্যায়ন কাঠামোটা পরীক্ষা বার্ষিক ঠিক আছে, কিন্তু মূল্যায়ন হবে দুইভাবে। শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। এই দুইটা মিলে হবে আমাদের মূল্যায়নটা। তবে এখানে শিক্ষণকালীন মূল্যায়নে আমাদের তিনটা কাজ দেওয়া থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে একটা। আমরা প্রথমে অ্যাসাইনমেন্টের প্রশ্নটা আমি এখানে দেখাচ্ছি। অর্থাৎ এখানে লেখা আছে অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক দশ মার্ক। এখানে স্পষ্ট উল্লেখ আছে, অভিভাবকের সহায়তা নিয়ে তুমি গত ছয় মাসে তোমার পরিবারের বাজার খরচ, লেখাপড়ার খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা খরচ, অন্যান্য খরচ সংক্রান্ত নিচের তালিকাটি পূরণ করো। এখানে বিষয়গুলো দেওয়া আছে। এই কাজটা আমরা যদি করতে পারি, পরিকল্পনা তৈরি করতে পারি, তাহলে আমাদের এখান থেকে আমাদের দশ মার্ক আমরা পেয়ে যাবো এই অ্যাসাইনমেন্টটা করতে পারলে। তার পরবর্তীতে আমরা কিভাবে কাজগুলো করব এটা এখানে দেওয়া আছে অ্যাসাইনমেন্টের কাজটা। আর অনুসন্ধানমূলক যে কাজটা, তিন ধরনের কাজ আমাদের, একটা হলো আমাদের অ্যাসাইনমেন্ট, আর একটা অনুসন্ধানমূলক কাজ, আরেকটা হলো শ্রেণীর কাজ। এই তিনটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে। কি কি বলেছি? একটা হলো আমাদের অ্যাসাইনমেন্ট, আরেকটা অনুসন্ধানমূলক কাজ, আরেকটা হলো আমাদের শ্রেণীর কাজ বা একক কাজ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই কাজগুলো, অর্থাৎ এই কাজগুলো এখানে অনুসন্ধানমূলক কাজে দশ এবং শ্রেণীর কাজে দশ, টোটাল তিরিশ মার্ক। অর্থাৎ আমি বলেছি যে মূল্যায়নে তোমাদেরকে মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট, অর্থাৎ তিরিশের মধ্যে থেকে তিরিশই নেওয়া হবে। একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট নেওয়া হবে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে। আর সামষ্টিক মূল্যায়ন যে বিষয়টি, সামষ্টিক মূল্যায়ন থেকে আমাদের এখানে গণিতে নৈবিত্তিক থাকবে ক বিভাগে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন, পনেরো নম্বর, দশটা থাকবে এক কথায় প্রশ্ন, মানে এক কথায় উত্তর দিতে হবে এগুলো, এক কথায় উত্তরের মতো প্রশ্ন থাকবে, সেগুলো দশটা উত্তর দিতে হবে, দশকে দশ, অর্থাৎ পঁচিশ মার্ক।
তেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে খ বিভাগে, তেরোটার উত্তর দিতে হবে, তেরো দুগুণে ছাব্বিশ। আর রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে এখানে দশটি, উত্তর দিতে হবে ষাটটি, ষাট সাতা উনপঞ্চাশ। এ মানবন্টনটা দেওয়া আছে। যদি এই রচনামূলক প্রশ্নগুলো ক খ গতে হয় তাহলে কিভাবে নম্বর হতে হবে? যদি দুইটা মিলিয়ে সাত হয় তাহলে তিন আর চার থাকতে পারে, যদি তিনটা মিলিয়ে হয় তাহলে একটায় থাকবে দুই, আর একটায় দুই, একটায় এক, আরেকটায় দুই, আরেকটায় চার, এইভাবে সাত। অর্থাৎ দুইটা প্রশ্ন থাকলে তিন নম্বর আর চার নম্বর মিলে সাত নম্বর হবে। আর তিনটা প্রশ্ন হলে এখানে কয়েকভাবে বিভাজন দেওয়া আছে, এরকম নম্বরের বন্টন হতে পারে। এখন পরীক্ষাটা হবে তিন ঘন্টার, অর্থাৎ এখানে একশো নম্বরে পরীক্ষা হবে। এই একশো নম্বরকে সেভেন্টি পার্সেন্টে রূপান্তর করে, অর্থাৎ সত্তর পার্সেন্টে রূপান্তর করে যেই নম্বরটা আসবে সেটা, আর শিক্ষণকালীন মূল্যায়নের যে তিরিশ নম্বর থেকে তিরিশ পার্সেন্ট, এই দুটাকে একত্রে করে আমাদের হবে বার্ষিক মূল্যায়ন। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন ও সামষ্টিক মূল্যায়ন, এ দুটা মিলিয়ে হবে আমাদের মূল্যায়ন। এখন আমি একটা নমুনা প্রশ্ন দেখাবো, যে প্রশ্নটা আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক নমুনা হিসেবে দেওয়া হয়েছে, সেই প্রশ্নটি দেখাবো। এটা আসলে পরীক্ষার প্রশ্ন না, এটা দিয়ে বলা বোঝানো হয়েছে তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ অথবা তোমাদের যেই স্যার গণিত ক্লাস নেয় বিদ্যালয়ের, উনি এর আলোকে একটা প্রশ্ন তৈরি করবে, সেই প্রশ্ন অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। আমি যেই কথাগুলো বলেছি, ক বিভাগে সঠিক উত্তর খাতায় লিখতে হবে, কোনো ধরনের এমসিকিউ দেওয়া হবে না, কোনো ওএমআর থাকবে না, সবগুলো আমাদের খাতায় লিখতে হবে। এখানে আমাদের পনেরোটা এমসিকিউ পনেরোটা এমসিকিউ থাকবে। এই এমসিকিউগুলো আমরা এখানে দেখাচ্ছি প্রশ্নের প্যাটার্ন কীভাবে আমরা উত্তর লিখে দেবো। যেমন ছয়ের ক, শুধু ক নাম্বারটা উত্তর লিখে দিব, খ নাম্বার হলে খ নাম্বার উত্তর লিখে দিব। এই বিষয়গুলো আমাদেরকে এখানে খেয়াল করতে হবে। এগারোটা প্রশ্ন আমরা এখানে আমরা দেখালাম, বারোটা, এবার পনেরোটা প্রশ্ন থাকবে। আর এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন থাকবে। এই দশটা প্রশ্নে আমাদের দশ নম্বর, অর্থাৎ ক বিভাগে পঁচিশ নম্বর। তারপরে খ বিভাগে আমরা বলেছি যে আমাদের প্রশ্ন থাকবে খ বিভাগে টোটাল তেরোটা প্রশ্ন থাকবে। তেরোটা প্রশ্ন আমাদের ছাব্বিশ নম্বর। আমরা প্রশ্নের নমুনাগুলো দেখাচ্ছি, এরকম প্রশ্ন তোমাদের স্যাররা করবেন। আসলে বিষয়টা এরকম, আমাদের যে সমস্ত অভিজ্ঞতাগুলো দেওয়া হয়েছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই শুধু এই অভিজ্ঞতার প্রশ্নগুলো তোমরা পড়বে।
এই নমুনা প্রশ্নগুলো দেখানো হচ্ছে এখানে। তবে আরেকটা বিষয় যে আমাদের দৃশ্যপট নির্ভর যে দশটি প্রশ্ন থাকবে সেখান থেকে সাতটা উত্তর দিবে। নমুনা প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এর আলোকে প্রশ্নগুলো তৈরি হবে। তবে আমি এখানে কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের শিক্ষার্থীদের বর্তমান কারিকুলামের জন্য যে সমস্যার মধ্যে পড়তেছিল যে আসলে পরীক্ষার প্রশ্ন নিয়ে, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য কর্তৃপক্ষ একটা যোগ উপযোগী সিদ্ধান্ত নিয়েছে। সেজন্য আমাদের সকল শিক্ষার্থীর উপকৃত হবে এবং শিক্ষার মানও আশাবাদী ভালো হবে বলে আশা করা যাচ্ছে। সেই জন্য আমি সকল শিক্ষার্থীকে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নিয়মিত এই গণিতের প্রশ্নগুলোর সমাধান বা অন্যান্য ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিওগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। আরেকটা বিষয়, এখনও যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উপরে যে প্রশ্নটা ছিল তার উত্তর এখানে দেখতে পাচ্ছ তোমরা, উত্তরগুলো এখানে দেওয়া আছে। এগুলো আসলে জাস্ট একটা নমুনা প্রশ্ন, এসব নিয়ে না ভাবলেও হবে, কারণ তোমাদের কাজ হবে তোমাদের স্যাররা এর আলোকে প্রশ্নগুলো পড়াবে, সেই বিষয়গুলো তোমরা একটু খেয়াল করবে সবাই। জাস্ট নমুনাগুলো দেখাচ্ছে যে কীরকম প্রশ্ন থাকলে কিভাবে উত্তর লিখতে হবে আর প্রশ্নের মানবন্টন কতটুকু থাকবে, এই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। তবে চেষ্টা করব শিক্ষার্থী সার্বিকভাবে তোমাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা বিষয় আমি আবারও বলি, তোমরা পড়ালেখা শুরু করে দাও, ঠিক আছে? দেখবা ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।